এ যেন অনেকটা শস্যের মধ্যেই ভূত। যারা বা যাদের হাতে পরিবেশ সুরক্ষিত রাখার দায়িত্ব অর্পিত হয়, তারাই যখন পরিবেশকে নিরন্তর দূষণ করে চলেন এবং প্রশাসনিক নির্দেশকে রীতিমতো বুড়ো আঙ্গুলি প্রদর্শন করেন, তখন শুভবুদ্ধি সম্পন্ন মহলের আঙ্গুল উঠতে বাধ্য। তেলিয়ামুড়া শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পুর পর্ষদের তরফ থেকে পারস্পরিক চুক্তির ভিত্তিতে তেলিয়ামুড়া দুটি সামাজিক সংস্থা প্রয়াস এবং গ্রিন সার্কেলকে দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, এই দুটি সংস্থার তত্ত্বাবধানে আবর্জনাকে নির্দিষ্ট জায়গায় রেখে তেলিয়ামুড়া শহরকে বাহ্যিক পরিমণ্ডল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। কিন্তু এখন অভিযোগ উঠছে, দুটি সংস্থার সাফাই কর্মীরাই পরিবেশের বারোটা বাজাচ্ছেন। বিভিন্ন প্রকারের প্লাস্টিক সহ নানান প্রকারের আবর্জনা এক জায়গায় স্তূপ করে তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠের বিভিন্ন জায়গায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই এই দহনের ফলে উৎপন্ন হওয়া গ্যাস সুস্থ পরিবেশের পক্ষে বিপজ্জনক। এই বিষয়ে সংস্থাসমূহের কারুর বক্তব্য জানা না গেলেও পুর পর্ষদের তরফে জানানো হয়েছে, ইতিপূর্বেও এ বিষয়ে সংস্থা দুটিকে সতর্ক করা হয়েছিল, কিন্তু সংস্থা দুটো যে সতর্ক হয়নি তা তাদের আচরণেই স্পষ্ট। এর ফলে তেলিয়ামুড়া পরিবেশ সচেতন নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
এই আমরা গ্রিন সার্কেলের আছে, প্রয়াসের আছে, তারা আন্ডারে করতে।
তারা কি অর্ডার দিছে কি করোনার লিগা?
তারা অর্ডার তো আমরা ময়লা পরিষ্কার করে নিয়ে আসি না, ওই দিকে নিয়ে রাখি তারপর
আর এই যে আগুন দিয়ে লাগাও, পরিবেশ দূষণ করতেছো।
আগুন দিয়ে লাগায় বলতে ওই পাতা পুতা থাকলে আমরা এগুলা
কই পাতা হয়? এখন তো সব প্লাস্টিক দিয়ে তোমরা ফুটতেছো।
প্লাস্টিক আমরা পুড়ি না তো।
ফুটে যাচ্ছে তো আমরা ধরে।
প্লাস্টিক পুড়ি না, আমরা ওই পাতা পুতা থাকলে পুড়ি, আর নাহলে আমরা পুড়ি না, এটাও নিয়ে আসি ওই দিয়ে।
পরিবেশ দূষণ যে করতেছো, এটা পরিবেশ মুক্ত লেগে যদি তোমরা এই প্রয়াস থেকে ইয়ে থেকে যদি গাছ লাগাইতে, তোমরা যে পরিবেশ দূষণ করো।
আমরা না, না, আমরা ওই পাতা পুতা থাকলে অনেক সময় দামটা বেশি হয়ে গেলে লাগাই, আর নাহলে আমরা আগুন লাগাই।
তোমরা কি কইছে যে আগুন লাগাইতে? তোমরা কি কইছে নি যে আগুন লাগাইতে, নাকি তা পরিষ্কার করতে?
না, না, আগুন লাগানোর কোনো
তাহলে আগুন লেগে লেগে লাগাও। প্রয়াস থেকে কি কইছে বা গ্রিন সার্কেল থেকে কি কইছে যে তোমরা আগুন লাগাও?
না, না।
তাহলে আগুনটা কে লেগে লাগাইতেছো?
পাতা উতা থাকলে অনেক
কই পাতা? না, প্লাস্টিক ফুটতেছে বেশিরভাগ। পরিবেশ, পাতা হোক আর ইয়ে হোক, প্লাস্টিক হোক, পরিবেশ তো ইয়ে দূষণ দিতেছে।
পাতা হইলে মনে করো কি তুমি আমরা কাভার করতাম পারি না তো।
তো তোমরা কাভার করতে পারো না, এলকে কি তোমরা ইয়ে কইছে আগুন লাগাইতে? তোমরা নিয়ে ইয়ে পরিষ্কার করে ফেলানোর কথা কইছে তোমরা।
হ্যাঁ।
তো আগুন লাগাবো লিগা।
আমরা তেলিয়ামুড়ার দীর্ঘদিন যাবৎ সকালবেলা প্রাতঃভ্রমণে যাই, তো আমরা এটা প্রত্যেক দিনই একটা এই দৃশ্যটা উপলব্ধি করি যে প্রত্যেক দিন সকালবেলা এই বিভিন্ন স্থানে এই প্লাস্টিক আবর্জনা, বিশেষ করে যেগুলো খুবই ক্ষতিকর একটা পদার্থ, যেটা প্রত্যেক দিন আগুন দিয়ে জ্বালানো হয়। আমি ব্যক্তিগতভাবেও ওনাদের বলেছি যে আপনারা এইভাবে এই রাস্তার পাশে এগুলো জ্বালাবেন না, এতে পরিবেশের প্রতি প্রচণ্ডভাবে খারাপ প্রভাব পড়ে। কিন্তু ওনারা এ ব্যাপারে বারবার এগুলো এড়িয়ে যাচ্ছেন।
মানে কথাটা কারা কইছেন?
যারা সাফাই কর্মীরা আছেন, ওনাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে প্রায় বলেছি, কিন্তু ওনারা এগুলোতে কোনো কর্ণপাত করেন না।
কারা করতেছে এটা জানেন না? মানে কার উদ্যোগ হইতেছে?
আমাদের জানা নেই।
জানা নেই, কিন্তু হ্যাঁ।
সাফাই কর্মীরা যারা করছে, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে বলেছি, কিন্তু ওরা এই জিনিসটা বারংবারই করছে।
কি করবেন এই
তাতে তো অনেকটা পয়জনাস গ্যাস বেরোয়, যেগুলি আমাদের সকালবেলা হাঁটতেই পর্যন্ত সমস্যা করে, কিন্তু এগুলিতে কোনো তাদের কর্ণপাত নেই।
শরীরে খুবই ক্ষতি। দিচ্ছে।
আমরা চাইব এভাবে পোড়ানো বন্ধ হোক, যাতে করে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, আর এই পরিবেশের উপর যাতে খারাপ দূষণের যে প্রভাব, এই প্রভাব থেকে মুক্ত থাকুক।
প্রভাব না পড়ে।
আর আগামী দিনে মানুষ যাতে এখানে সকালবেলায় অনায়াসে মর্নিং ওয়াকটা করতে পারে এবং বিশেষ করে পরিবেশের যে দূষণ, এই দূষণ থেকে যাতে আমরা রক্ষা পেতে পারি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।